আমার নাম হইছে সাদ্দাম মিয়া। আমার বাড়ি হইছে বাটনগর, বাটিনগর পশ্চিম পাড়া। আমি মেলাঘর একটা মেয়ের বিয়ে করছিলাম। আমার মা বাবার পছন্দ, সবার পছন্দ। মেলাঘর গ্রামতলি ইন্দ্রনগর বাড়ি মায়ার। মায়ের নাম হইছে রুফিয়া খাতুন, আর মায়ার মার নাম হইছে বেগম বিবি। এরপরে মায়ার বাবার নাম হইছে আব্দুল মন্নান। তাই নিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। আমার শ্বশুর নাই। যে সঙ্গে মায়ের লোক আমার বিয়ে হয়েছে, মায়ার বাপে আসতো না। আমার দুই হাজার এগারো বিয়ে হয়েছে মেয়ের লগে। স্বাভাবিক স্বাভাবিকভাবে পরিবার লইয়া বিয়া শাদি করছি। তো মায়া আমার মায়ের লগে আমার দুই হাজার এগারো বিয়ে হয়েছে। দুই হাজার এগারো বিয়ে হয়েছে। এরপরে দুই হাজার বিশে আমার লগে দুই এগারোর ভিতরে আমার লগে অশান্তি। মায়া একদিন আমার বাড়িতে থাকলে বাপের বাড়িতে এক মাস দুই মাস থাকে। এরপরে এই এক দুই মাসের পর থেকে মায়া এক মাস আমার বাড়িতে থাকে, বাপের বাড়িতে হইছে থাকে আপনারা এই এক বছর দুই বছর। কোনো বেড়াইতে লগে মায়ার এফআইআর আছে। এফআইআর না থাকলে মায়া আমার লগে সংসার ধর্ম কিছু করে না। আমার কোনো স্বয়ং সন্তান নাই, পোলা মায়া নাই। আর মায়ের ভাইটা ভাইয়াই তো আছে, তারাও বিয়া করছে। মায়ার সাইড ভাই আছে, দুই বোন আছে। একটা বোন বিয়া দিছে বিশালগড় নবীন্দ্রনগর একটা বিয়া দিছে। আর এ আমি সবাই ছোটো মায়ের বিয়ে করছি, ঠিক আছে। নাম হচ্ছে রুফিয়া খাতুন। আর মায়ার ভাইয়ের নাম হচ্ছে এ দনু মিয়া, এরপর হচ্ছে বিল্লাল মিয়া, খুশিদ মিয়া, মুর্শিদ মিয়া। আমার জীবনটারে তছনছ করেছে তারা। আর আমার লগে সংসার ধর্ম কইরা মায়ের বলে আমি মায়ের দূর করছি, ফিরে টর্চারিং করছি। আমার নামে দুই হাজার বিশে কেস করছে, কখনো আমি কেস বাইতাছি। মায়া আমার লগে কোনো মোবাইলে কোনো কথাবার্তার ভিতরে নাই। তারা যেমনে চাইতেছে এমনি আমার লগে পুতুলের খেলার মতন খেলতেছে। আমি জনের জনের কাছে আমি বিচার চাই। আমি নেক্সট টাইম আমার লগে সংসার ধর্ম কইরা এরপরে শিলচর গেছে, আমার থেকে দশ হাজার টাকা নিছে। দশ হাজার টাকা নিয়ে শিলচর ডাক্তার দেখাইছে। এরপরে মায়ের ফ্যামিলি তো টাকা লইছে, আমাতে দশ হাজার টাকা নিছে। আমার লগে সংসার ধর্ম না করিয়া, ঠিক আছে, মায়ের বাইক থাকিয়া। আর আমরা শিলচরের দিকে আমার বাইক আমি আমি আয় পড়ছি। তো মায়ার বাইক মায়ার মা লইয়া গেছে। এবার মায়ার মা মায়া আমারে ফোন করছে, ক ডাক্তারের কবিরাজের কাম হইতাছে না, আর ডাক্তারের কাজ হইতাছে না, কবিরাজের বাড়ি যেতে হইব। সোনামুড়া কোন জায়গার জানি আমার লইয়া গেছে। আমাদের পাড়ার প্রধানের এই ছেলের গাড়ি দিয়ে আমি রিজার্ভ করিয়া এরপরে আমার মনে করেন বারো হাজার টাকা খরচ হয়েছে।
আমার বাড়িতে না থাকিয়া, ঠিক আছে। এরপরে হইছে আপনার বর্ডার গোলচক্কর চৌধুরীরে ডাক্তার দেখাইছি, গাইনের ডাক্তার, মায়ের ঘরে সন্তান হয় না, মায়ার ঘরে মায়ের শরীরের ভিতরে চর্বি হয়েছে, বুঝলেন, চর্বি হয়েছে। তো মায়া এই জায়গার ভিতরে আমি খরচ করছি পনেরো হাজার টাকা। আমি কিন্তু ভিক্ষা চাইছি না কেউ, আমার আমার শ্বশুর বাড়িতে কেউ আমি চাইছি না। তারার আন্তাজ থাউন আছে, তারার মায়ার আমি ইয়ে করছি, চিকিৎসা করছি, তারার আন্তাজ আসলো আমারে একটা হোক দুইটা হোক, আমি তো আর খুঁজে লইতাম না। আল্লাহ আল্লাহ তো আমারে মনে করে, আল্লাহ তো আমার আর আত্মাও দিছে সব কিছু। তো তারা আমার লগে এখনো পর্যন্ত কন্ট্যাক্ট করে আমি ঘটকরও জানাইছি, ঘটকও আমার তালুই লাগে, ঠিক আছে, তালুইও লাগে, আমার মামাও লাগে, ঠিক আছে। তাইনের জিয়েরে আমার কাছে এনে বিয়ে দিছে ঘটক, আমার বাড়ির লগে ঘটকের বাড়ি, ঠিক আছে, আমার মামাও লাগে, এই বেটার জিয়েরে আমার কাছে এনে বিয়ে দিছে, ঠিক আছে। এ বেটার কাছে গেলে এ বেটা কিছু করে না, এ বেটা বলে কিছু করতে পারতো না, বেটা জিয়ারি এনে আমার কাছে বিয়ে দিছে, আমার মা রে আমার বাবারে উতলে টুতলে বিয়ে দিছে। তো আমি আমি আমার সব যে সবার কাছে আমি চাই, আমি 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 বালা চাই, আমি বিচার চাই, এটা শক্ত মজবুত করে বিচার চাই। এরপরে তারা মেলাঘর গ্রামতলি মালেক প্রধানের ভাই না মানিক প্রধানের ভাই মালেক প্রধানের কাছে গেছি, মালেক প্রধানও কিছু করছে না, তারা আত্মীয় লাগে, ঠিক আছে, তারা কিচ্ছু করছে না। আমি পাবলিকের কাছে আমার আমার সব কিছু থেকে আমি এটার বিচার চাই, শক্ত করে বিচার চাই, আমি কিছু চাই না। আর আমার কেস উড়াইব কি না উড়াইব আমি জানি না, উড়াইলে উড়াইব, না উড়াইলে অসুবিধা না, আমি কেস বাইতে তাও। আর আমিও নেক্সট টাইমে আমারও আমি বহুত সহ্য করছি, আর সহ্য করতে পারছি না, আমিও কেসে মামলার যাম কই আইছি, আমি এত অতি দুঃখে আইছি এই সোশ্যাল মিডিয়ার ভিতরে, ঠিক আছে। আমি বহুত অপেক্ষা রয়েছি, আমি আজকা দুই হাজার এগারো বিয়ে করছি, ওখান পর্যন্ত মনে করেন আমি চার বছর ধরে চার বছর ধরে একলা আছি, চারটা বছর ধরে আমি কোনো বিয়ে শাদি করছি না। একটা পুরুষ লোক কি এরকম থাকতে পারেনি? মায়ার লাইন আছে, মায়া অন্য বেটার লগে লাইন আছে, বুঝছেন আপনারা, অন্য বেটার লগে লাইন আছে মায়ার।